তাহলে আমি তাকে একটি প্রশ্ন করি, কেমন? আমি প্রশ্নটা করব যে এখনকার মানুষের কোন জিনিসটা নাই? সবই আছে, কিন্তু এমন কি জিনিস এখনকার মানুষের ভিতরে নাই? আশা করি আমার উত্তর দিয়া এরপরে কবিগান করবে।
আমার বিপক্ষ পাল্লাদারের কাছে একটি প্রশ্ন, কি আমরা কি প্রশ্ন করব? হ্যাঁ, সেটা হলো আগের মানুষ কি দেখেনি? আশা করি এই প্রশ্নের উত্তর দিয়ে তারপরে কবিগান করবেন। ধন্যবাদ। আমাদের যারা দর্শক শ্রোতা রয়েছেন এ মুহূর্তে আমাদের শ্রবণ করছেন এবং দেখছেন, সবাইকে জানাই প্রয়াস ফোক থিয়েটারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে হাজির হয়েছি কবিগান নিয়ে। আমার বিপক্ষ পাল্লাদার রয়েছেন জাহাঙ্গীর আলম। আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে কবিগানের লড়াই হবে, অর্থাৎ কবিগান নিয়ে যুদ্ধ হবে, সে বিষয়টি হলো তখন আর এখন। আমি রয়েছি এখনের পক্ষে, আমার পাল্লাদার রয়েছেন তখনের পক্ষে। আসলে তখন কি হয়তো তার আমলে কি এমন ভালো কিছু করেছেন, কি কষ্ট পেয়েছেন, তিনি তার গানের মধ্যে হয়তোবা তুলে ধরবেন। আর বর্তমানে অর্থাৎ এখন যে সময়টা নিয়ে আমি কতটা ভালো এবং কতটা খারাপ আছি, আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কবি গানে গানে আমি তুলে ধরব। তবে বলে যায় গো বলে যায়,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
পাল্লাদারের কথা গো ভাই, বলে যায় বলে যায়।
পাল্লাদারের কথা গো ভাই বলে যাই বলে যাই।
আজকে পালা শুরু হইল এখন আর তখন,
বাহ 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 বাহ।
তখন লিয়া বলবে কথা পাল্লাদার যে জন। এখনকার সুখ সুবিধা পাল্লাদার কি জানে, আগের কথা লিয়া এখন পইড়াই আছে ধ্যানে। সত্যি কথা, আমার পাল্লাদার বর্তমান যুগের সাথে যায় না। তিনি এখনো চিন্তা করেন সেই আদিম তাম্র যুগের কথা। না হলে আমার সাথে এ বিষয় নিয়ে কথা বলতে আসে?
আরে মানুষ এখন দৌড়াচ্ছে, সময়ের সাথে সাথে দৌড়াচ্ছে। আপনাকেও বলবো আপনি আসেন, সময়ের সাথে দৌড়ান, সময়ের সাথে দৌড়ান, তাহলে জীবনে উন্নতি করতে পারবেন। তাই তো বলি, পানির জন্য কত কষ্ট কইরাছ জীবনে, টিপ দিলে পানি উঠে এখনকার দিনে। লেখাপড়া জানতো না কেউ, ছিল নিরক্ষর, অফিস আদালতে দেখায় বুড়া লোকের জোর। আগের মানুষ দেখতো বেশি লাঠি আর বংশ, অগণতি ছাইলা লিয়া নিজে হইতো ধ্বংস। সে খাইতে পিনতে পাইতক না,
হাই হাই মরি মরি খাইতে পিনতে পাইতক না,
পরনে জুটে নিতে না, খাইতে পিনতে পাতক না।
পরনে জুটে নি তেনা খাইতে পিনতে পাইতক না।
আগেকার মানুষ দুটা জিনিস খুব ভালো বুঝতো, সেটা হলো বংশ বিস্তার।
যেমন
হ্যাঁ, ঠিক ঠিক।
যার বংশে যত লাঠি আছে সে নাকি ওই এলাকার প্রভাবশালী। একজন আদমশুমারি কর্মকর্তা একটি বাড়িতে গেছে গণনা করতে, তো সেখানে গিয়ে দেখে অনেকগুলো ছেলে মেয়ে লেখাপড়া করছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
ওই কর্মকর্তা কোচিং সেন্টার মনে করে কিন্তু ঘুরে চলে গেছে। পরক্ষণে জানা গেল যে ওটা কোচিং সেন্টার না, ওই বাড়িরই ছেলে মেয়ে সবাই ওই লেখাপড়া করছে একসাথে বসে। তো আমার বন্ধু অর্থাৎ বিপক্ষ পাল্লাদার, তিনি ওই যুগে এখনো পড়ে আছেন।
ও
হ্যাঁ
আরেকটা যুগে পড়ে আছে, সেটা হলো টিপসহি। যে কোনো কাজের টিপসহিকে মনে করেন যে গুরুত্ব দেয়, মনে করে এটাই ঠিক আছে। কিন্তু বর্তমান যুগে একটা স্বাক্ষর মানে কাগজে খাতা কলমে বিশ্বাসী, এটা হচ্ছে এখনকার কথা। তো আমার বিপক্ষ পাল্লাদারের কাছে একটি প্রশ্ন, কি আমরা কি প্রশ্ন করব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা হলো আগের মানুষ কি দেখেনি? আশা করি এই প্রশ্নের উত্তর দিয়ে তারপরে কবিগান করবেন। তাই তো বলি, শেষে খাইতে পিনতে পাইতক না,
বলো বলো। হাই হাই মরি মরি খাইতে পিনতে পাইতক না,
পরনে জুটে নি তেনা, খাইতে পিনতে পাইতক না।
পরনে জুটে নি তেনা খাইতে পিনতে পাইতক না।
ধন্যবাদ আমার বিপক্ষ পাল্লাদারকে, যিনি এখনকার ভূমিকায় আমার সাথে পাল্লা করে গেলেন এবং আমাকে কটূক্তি করে, অর্থাৎ তখনকে কটূক্তি করে অনেক কথা বলেছেন। আপনারা শুনেছেন তো নাকি?
হ্যাঁ
তখন ছেলে মেয়ে খুব বেশি ছিল, অগন্তি ছিল, ও কোনো জন্ম নিয়ন্ত্রণ ছিল না। তবে বংশবলী দেখে মানে অনেক কিছু কথা বলেছে, কাদা মাটি, তার কিছু উত্তর তো আমাকে দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আমি তাকে উত্তর দিয়ে একটু গানে গানে দিই, কেমন? কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার, ওই যে বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার, বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার।
বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার, বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার।
ওই যে এখনকার অশান্তির কথা,
এখনকার অশান্তির কথা,
এখনকার অশান্তির কথা
এখনকার অশান্তির কথা
জানা নাই যে তার, বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার, ওই যে বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার।
বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার, বেশ কথা বলেছে আমার গ্রাহক পাল্লাদার।
তিনি আমাকে একটি প্রশ্নও করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রশ্নের উত্তর দিব, কিন্তু একটু তার কথার জবাব দিয়ে দিই, কেমন? তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এখনকারই কিছু কথা বলে যাই বলে যাই।
এখনকারই কিছু কথা বলে যাই বলে যাই।
ওরে মানি লোকের মান ছিল ভাই গোলা ভরা ধান, আর পিতা মাতা ছেলের কাছে হয়নি অপমান। বা বয়সী মানুষ যারা বাবার সম্মান পেত, অন্যায় কিছু দেখলে পারে নিজেই শাসন করত। হ্যাঁ পাল্লাদার, এটাই হচ্ছে আগের যুগের গুণ, এটাই হচ্ছে তখনকার গুণ। বাপ বয়সী মানুষ যদি কিছু অন্যায় দেখেছে নিজেই শাসন করেছে, তার বাবার আশা করেনি, এবং তার বাবাকে যা বলতে পারেনি আমাকে মুখে কারণ মানলো। আর এখন শিক্ষককে যা কি করছে, অন্যায় করছে, কেন আমার ছেলেকে মারলে? আরে শিক্ষক তো শিক্ষকই, গুরুজন, ওনার সমতুল্য কিছু হয় না। কিন্তু এই তো হচ্ছে এখনকার গুণ, যে শিক্ষকের সাথে ছাত্ররা ঝগড়া করছে, করছে না?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বাপ বয়সী মানুষকে, বাপ বয়সী মানুষ রিক্সা চালককে কি করছে, থাপ্পড় মারছে, বাধ্য করছে। কত প্রমাণ দেখবে তুমি? আর এখনকার বাড়াই করছো, হ্যাঁ পাল্লাদার, আরে রাস্তাঘাটে দেখছি একজন সন্তানের বয়সের মানুষ বাপ বয়সী মানুষকে কি করছে? অন্যায় করছে। একজন বাপ বয়সী রিক্সা চালককে থাপ্পড় মারছে। এটাই হচ্ছে তোমার এখনকার গুণ। হ্যাঁ, তখন এটা ছিল না। একটা বোঝা দেখলে সে বোঝাটা হাঁকা বাঁকা করে নিজে মাথায় নিয়েছে, কাঁধে করে তার বাড়ি পৌঁছে দিয়েছে। এই ছিল তখনকার গুণ। আশা করি তখনকার যুগে যদি কেউ থেকে থাকে সেটা দাম দিবে। তাই তো বলছি, বাপ বয়সী মানুষ যারা বাবার সম্মান পেত, অন্যায় কিছু দেখলে পারে নিজেই শাসন করত।
আরে বলো বলো।
মাছি মাংস দুধ ডিম সবই ছিল খাঁটি, 100 বছর বয়সে দাঁত ছিল পরিপাটি। তখন ছিল খাদি পানির, তখন ছিল খাদি পানির গুণগত মান, গরিব ঘরে জন্ম নিত বিড়ি পালোয়ান। পাল্লাদার নাম শুনেছেন, লোকমুখে শুনেছেন, এখনো বাপদাদার বয়সী যারা মানুষ আছে পাশে বসবেন, শুনতে পাবেন সেই রূপকথার গল্প, সে পালহনের গল্প, বীরের গল্প। আমি ছোট্ট একটা উদাহরণ দিব যে পাকিস্তান পিরিয়ডে মল্লিকপুর হাটে একটা খেলা হয়েছিল। আমার বাপ চাচার মুখে গল্প শুনেছি, সে পালহনি খেলা, যে বেশ লোহার হাতুড় এমনে মারছে, এমনে মারছে, শরীরে মারছে, আর ঘেরা আছে চতুর্দিকে আর ঘুরে বেড়াচ্ছে, কে আছে আমার সাথে লড়বে? সে পালোয়ান ছিল জমিদারের পালোয়ান। তখনকার যুগে নাকি আদিবাসী যারা, তারাকে বলতো সাঁওতাল, এখনো সাঁওতাল বলি আমরা। তো ওই খুবই চাপটা ছিল, খুব জোরাল, আর এক মোটা মোটা জাংগুলা তার ছিল। তো ওই সাঁওতাল আর ওই আখুন্দি দেখে বলছে আমি লড়বো, সাঁওতাল বলছে। তখন বাসুরুদ্দিন বলে এক মণ্ডল ছিল, সে সম্পর্কে আমার দাদু হয়। তো বাসুরুদ্দিন বলছে তুই তো পারবি, একবার আমি দেখি ওকে। এরাই ছিল বীর, এরাই ছিল পালহন। আর এখন এত দামি দামি খাবার, এত শিক্ষার মান, এত প্রযুক্তি, পিঁপড়ার সমান জান লয় ৭৪ বছর বয়সে না স্ট্রোক করে উল্টে পড়ে মরেইছে। আরে তখন এত চিকিৎসা ছিল না, এত ডাক্তার ছিল না, কিন্তু যেসব খাবার গেলা ছিল সে খাবার গেলা ছিল খাঁটি, তাই নাকি?
হ্যাঁ।
ঠিক ঠিক।
তাই তো বলছি, তখন ছিল খাদি পানির গুণগত মান, গরিব ঘরে জন্ম নিত বিড়ি পালুয়ান।
আরে বলো বলো।
লেখাপড়া কম থাকিল ছিল মানবতা, বাদী বিচার কমই ছিল, ছিল সমঝোতা। ধন দৌলত দেখে নিত দেখতো আগে জাত, বৃদ্ধ পিতা মাতার থালে পড়তো দুটা ভাত। তখন ছিল না বৃদ্ধাশ্রম,
হায় হায় মরি মরি ছিল না বৃদ্ধাশ্রম,
সম্মান পাইত গুরুজন, ছিল না বৃদ্ধাশ্রম।
সমান পাত গুরুজন ছিল না বৃদ্ধাশ্রম।
তিনি বলেছেন জড় বুনিয়াদের কথা, বংশবলির কথা। আরে এখন ছেলে মেয়ের বিয়ে দিবে, দেখছে তার টাকা পয়সা আছে কিনা, চার চাকার গাড়ি দিতে পারবে কিনা, হুন্ডা দিতে পারবে কিনা। পাল্লাদার তখন সেটা দেখেনি, তখন দেখেছে কি জাত। কথায় আছে জাতের বেটি কালো ভালো আর নদীর পানি ঘোলা ভালো।
ভোলা ভালো।
জাত দেখেছে, তাই তো বৃদ্ধ পিতা মাতার থালে দুটো ভাত পড়েছে। এ বৃদ্ধাশ্রম ছিল না, তাই বলে কি বৃদ্ধ পিতা মাতা কি হয়েছিল? অবলাই ছিল না, তারা সম্মান পেয়ে গেছে। আর বাপ বয়সী মানুষ যে সম্মানটা পেয়েছে, এখন আমরা নিজের বাচ্চা থেকে সম্মান দিতে পারি না। এই তো হচ্ছে তোমার এখনকার গুণ। কি আমরা কি সম্মান পাচ্ছি?
না।
আরে একটু হলে চিন্তা ভাবনা করে দেখতে হবে। তখন যদিও মানুষ অশিক্ষিত ছিল, মানে লেখাপড়া সেরকম ছিল না, কিন্তু একটা দাম ছিল, সম্মান দিতে জানতো, সমঝোতা ছিল, মানবতা ছিল। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই এক জায়গাতে বসে কি করেছে, বসে আলোচনা করেছে, আর একে অন্য দাওয়াত খেয়েছে। এত মারামারি কাটাকাটি হিংসা বিদ্বেষ এই তোমার এখনকার মতন ছিল না পাল্লাদার। তিনি আমাকে একটি প্রশ্ন করেছেন যে আগের মানুষ কি দেখেনি, শুনেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
আপনারা শুনলে মনে হবে যে এমন কি জিনিস তারা দেখেনি। ছোট্ট একটি উত্তর, আগের মানুষ স্বার্থ দেখেনি, আগের মানুষ স্বার্থ দেখেনি,
হ্যাঁ।
ঠিক ঠিক
লক্ষ লক্ষ টাকা ওটা দেখেনি, নিজের মান সম্মান করে বলছে না এটা ওরই হক, তার পৌঁছে দিয়েছে। 20 বছর পরে হলো তার হক তাকে পৌঁছে দিয়েছে। কিন্তু এখনকার মানুষ সেটা করবে না দাদা। এই যে এখন বড়াই করছে তো, এখন সেটা করবে না। 10টার বিনিময়ে মিথ্যা কথা বলছে, জি বলছে না?
ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমিও তাকে একটি প্রশ্ন করি, কেমন?
করে।
আমি প্রশ্নটা করব যে এখনকার মানুষের কোন জিনিসটা নাই? সবই আছে, কিন্তু এমন কি জিনিস এখনকার মানুষের ভিতরে নাই? আশা করি আমার উত্তর দিয়া এরপরে কবিগান করবে। তাই তো বলি, ধন দৌলত দেখেনি তো দেখতো আগে জাত, বৃদ্ধ পিতা মাতার থালে পড়তো দুটা ভাত, তখন ছিল না বৃদ্ধায় আশ্রম,
আরে বলো বলো।
হাই হাই মরি মরি ছিল না বৃদ্ধাশ্রম,
সম্মানে পাত গুরুজন, ছিল না বৃদ্ধায় আশ্রম।
সম্মান পাত গুরুজন ছিল না বৃদ্ধাশ্রম।